Jio ডেটার ব্যবহারের দিক থেকে সারা দেশের মধ্যে সবার আগে রয়েছে কলকাতার নাম। বুধবার এই ঘোষণা করলেন জিও নেটওয়ার্কের স্রষ্টা তথা রিলায়েন্সের কর্ণধার শিল্পপতি মুকেশ আম্বানি। বুধবার এই গুরুত্বপূর্ণ ঘোষণার জন্য রিলায়েন্সের কর্তা বেছে নিয়েছেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চকে। বুধবারই সাড়ম্বরে উদ্বোধন হল এবারের bengal global business summit দু বা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। আর অন্যান্য বারের মতন এবারও এই সম্মেলনের মধ্যমণি হয়ে মঞ্চ আলো করেছিল তাঁর উপস্থিতি। বলাই বাহুল্য, এই মঞ্চ থেকে তিনি কি বলেন সেদিকে অধীর আগ্রহ নিয়ে তাকিয়েছিল সম্মেলনে উপস্থিত প্রায় সবাই। আর সবাইকে অবাক করে দিয়ে এদিন তিনি যা ঘোষণা করলেন সেটা সত্যিই বেশ চমকপ্রদ। এদিনের এই মঞ্চে দাঁড়িয়ে তিনি নিজেই জানালেন, জিও ডেটা ব্যবহারে এই কলকাতা দেশের মধ্যে প্রথম। এর জন্য তিনি কলকাতাবাসীর প্রতি কৃতজ্ঞতাও জানালেন। একই সঙ্গে কলকাতা ছাড়াও সারা বাংলা জুড়ে জিও নেটওয়ার্কের বহুল ব্যবহারের কথাও উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, ডিজিটাল উন্নতির পথে আগামী দিনে সমগ্র পূর্ব ভারতকে নেতৃত্ব দেবে এই বাংলা। বলাই বাহুল্য, মুকেশ আম্বানির এই ঘোষণা সব দিক থেকেই বাংলা ও বাংলার মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।